বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত জটিল হচ্ছে। এর মধ্যে পালানোর পথ হারিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি সারা দেশেই সেনা টহল শুরু হয়েছে এবং আজ রাতে নতুন পরিস্থিতি দেশে ডক্টর ইউনূসও কিন্তু নতুন রূপে অ্যাকশন নিচ্ছে এই বছর। এদিকে আজ সেনাপ্রধান বিপদের মুখে পড়ে ডক্টর ইউনূস নতুন রূপে কঠিন একটি পদক্ষেপ নিলেন। সারা দেশেই চাঞ্চল্যকর পরিস্থিতি, সাধারণ জনগণ হতাশ হয়ে আছে।
জাতিসংঘ থেকে সুখবর পেল আওয়ামী লীগ, দেশে ফিরছেন শেখ হাসিনা। আগামী নির্বাচনকে কেন্দ্র করে একই খবর দিল জাতিসংঘ।
The 9th of September was a shocking breach of international law.
সেই 1989 সাল থেকে যেই ঘটনা জাতিসংঘ কখনো ঘটায় নাই, আজকে সেই ঘটনাই ঘটে গেল। সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশি টার্গেট হয়ে গেল। মানে বাংলাদেশি একমাত্র দেশ যাদের একটা পুরা টিম 180 জনের একটা টিমকে জাতিসংঘ ফেরত পাঠিয়ে দিচ্ছে।
দর্শক, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র। বাংলাদেশের রাজনীতিতে সমসাময়িক কালে যা কিছু ঘটছে, যা কিছু ঘটেছে, যা কিছু ঘটতে চলেছে, তার পেছনে ভলকার তুর্কেরও এক ধরনের অংশগ্রহণ কিংবা ভূমিকা রয়েছে এবং আগামীতেও তিনি ভূমিকা রাখতে চান। এটা বাংলাদেশের রাজনীতি সচেতন সবাই মোটামুটি খোঁজ খবর রাখেন।
এবার জাতিসংঘের এই বার্তায় খানিকটা হলেও স্বস্তি ফিরছে হাসিনা শিবিরে। মূলত আওয়ামী লীগ সরকারের পতনের পর নির্বিচারে যেসব নেতাকর্মী আটক হয়েছেন তাদের বিচার দীর্ঘ না করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
হ্যাঁ, এইবার জাতিসংঘ বাংলাদেশের রাজনীতি নিয়ে কঠিন একটি বিবৃতি দেয় এবং নতুন অনেক বক্তব্য দিয়ে বাংলাদেশের উপর প্রভাব ফেলতে শুরু করে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, সেনাপ্রধান এবং ডক্টর ইউনূসের বিষয়টি আবারও আলোচনায় আসে। ডক্টর ইউনূস নতুন পরিকল্পনাতে একটা সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্ততে সেনাপ্রধানের উপর প্রভাব পড়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আজ রাতে দেশে কি হচ্ছে এবং একটা জরুরি অবস্থা যে দেশের মধ্যে চলতেছে, এই অবস্থাতে কার কি ক্ষতি হচ্ছে, সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
যত দিন যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত জটিল হচ্ছে। এর মধ্যে পালানোর পথ হারিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আধারে তলিয়ে যাচ্ছেন তিনি। কেন বলছি? তার কারণ ওয়াকারুজ্জামানের বাহিনী এখন দুভাগে বিভক্ত, একটি ওয়াকার বিরোধী আর অন্যটি ওয়াকারপন্থী। সেনানিবাসে কান পাতলে শোনা যায় ওয়াকার বিরোধীরাই পাল্লাই ভারী। ফলে কি করবেন সেনাপ্রধান, সেটাই সব থেকে বড় প্রশ্ন। তবে পরিস্থিতি যে জটিল হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। তার ভারত সফরে আসার কথা, কিন্তু সেটি বাতিল করতে বাধ্য হয়েছেন সেনাপ্রধান। এমনকি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সৌদি আরব সফর ছিল তার, সেটিও বাতিল করেছেন। ফলে স্বভাবতই প্রশ্ন উঠছে, আসলে কি কোনো কিছুর আঁচ পেয়েছেন জেনারেল ওয়াকার? বাংলাদেশে কি বড় কিছু ঘটতে পারে? ঘটনার সূত্রপাত হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 24 জন সেনাকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, যাদের মধ্যে 13 জন কর্মরত। একসঙ্গে এতজন সেনাকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এর আগে কখনো ওঠেনি। তাদের বিচার সেনা আইনে হবে নাকি ফৌজদারি আইনে, তা নিয়ে প্রবল চাপে পড়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
এমনকি বিচার সেনা আইন বা ফৌজদারি আইনে হবে কিনা তা নিয়ে পক্ষে বিপক্ষে নানা কথা উঠে এসেছে। যদিও এই প্রশ্নের উত্তরে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী ট্রাইব্যুনালে হবে। সংবিধান দ্বারা সুরক্ষিত এই আইনের অধীনে সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ সব ধরনের শৃঙ্খলা বাহিনীর বিচার করার এখতিয়ার রয়েছে। অর্থাৎ তারা কর্মরত থাকলেও সাধারণ কোনো আইনে নয় বা সেনা আইনে নয়, ট্রাইব্যুনালের আইনেই তাদের বিচার হবে। এরই মধ্যে রবিবার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে প্রকাশিত এক নির্দেশিকায় বলা হয়েছে, ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এমএস বিল্ডিং নম্বর 54কে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়। এই সিদ্ধান্ত নিয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ সেনা সদস্যকে গ্রেপ্তার সেনাবাহিনী। অনেকে বলছেন এ তো পাকিস্তানের রিটেক। পারভেজ মোশাররফ যখন পাক সেনাবাহিনীর প্রধান ছিলেন তখন তাকে গ্রেপ্তার করেছিল পাক সেনাবাহিনী, পরে তাকে গৃহবন্দী করে রাখা হয়। তবে বাংলাদেশের যা ঘটনা ঘটল সেটা পাকিস্তানকেও লজ্জায় ফেলে দেবে। জেনারেল ওয়াকার বিরোধীদের মত, বাংলাদেশ সেনা তো 15 জন সেনাকে এমনি এমনি সেনা হেফাজতে নেয়নি, এটা কারো নির্দেশে হয়েছে, আর সেই নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাহলে কেন তিনি রেয়াত পাবেন? তবে 15 জন সেনাকে হেফাজতে নেওয়ার ঘটনায় সেনাবাহিনীর পাশেই দাঁড়িয়েছে বিরোধী দল বিএনপি এবং জামাত।
গেল 1 থেকে 1.5 বছরে আওয়ামী লীগ সরকার পতনের পর সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয়, শ্রদ্ধেয় এমনকি বিশ্বনন্দিত যিনি ক্যারেক্টার ছিলেন ডক্টর ইউনুস, এই মুহূর্তে আজকের দিনে এসে অনেকেই ওনার এই সিটটাকে বা ওনার এই অবস্থানটাকে অভিশাপ মনে করছেন তাদের নিজেদের জন্য। কেন মনে করছেন? সেই 1989 সাল থেকে যেই ঘটনা জাতিসংঘ কখনো ঘটায় নাই, আজকে সেই ঘটনাই ঘটে গেল। সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশি টার্গেট হয়ে গেল। কেন? আমাদের যিনি শাসক আছেন তারা কি দুর্বল নাকি তাদের কানেক্টিভিটি দুর্বল? আমরা যদি মনে করি বাংলাদেশের যে কোনো ব্যক্তির চেয়ে সাবেক, রানিং বা আগামী ইন্টারন্যাশনাল ক্যারেক্টার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পারফেক্ট ছিলেন, কিন্তু তিনি রাষ্ট্রপ্রধান হওয়ার পরে যখন আমরা দেখি জাতিসংঘ থেকে, মানে বাংলাদেশই একমাত্র দেশ যাদের একটা পুরা টিম 180 জনের একটা টিমকে জাতিসংঘ ফেরত পাঠিয়ে দিচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে, কেন আসলে এমন ঘটনা ঘটলো? আমরা কি জাতিসংঘকে আসলে ব্যালেন্স করতে পারছি না? সরকার কি আসলে প্রটোকল নিশ্চিত করতে পারছে না? অথবা কোথায় ঘাটতি হচ্ছে? আসুন দেখি মূল ঘটনা। আন্তর্জাতিক শান্তি রক্ষায় সক্রিয় অংশগ্রহণ করে বাংলাদেশ, আর বাংলাদেশ অলরেডি এখানে একটা পজিটিভ ফেস ক্যারেক্টার ছিল। আর জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশ পুলিশের একমাত্র একটা অবশিষ্ট কন্টিনজেন্ট, মানে একটা বড় সড়ো 180 জনের একটা টিম সম্ভবত, তাদেরকে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। কেন বাংলাদেশের টিমকে দেওয়া হলো? পুরা টিম অন্য দেশের আছে বা সেখানে অনেক কম, 4-এর 1, 3-এর 1, কিন্তু আমাদের ফুল টিম কেন? এই সিদ্ধান্তে বৈশ্বিক শান্তিরক্ষায় বাংলাদেশ পুলিশের যে দীর্ঘদিনের ভূমিকা ছিল এবং ভবিষ্যতে জাতিসংঘে বাংলাদেশ থেকে এই যে যারা যাবেন, যারা আশা করেন, তাদের জন্য কিন্তু উদ্বেগের তৈরি হয়েছে। বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরো কন্টিনজেন্ট প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে ক্যামেরুন, সেনেগাল এবং মিশরের মতন দেশের কন্টিনজেন্ট আংশিকভাবে কমানোর কথা উল্লেখ করা হয়েছে জাতিসংঘের নথির তথ্য। পুলিশের একাধিক কর্মকর্তা জাতিসংঘের এই সিদ্ধান্তকে বাংলাদেশের জন্য গুরুতর আঘাত বা বড় ধাক্কা হিসেবে দেখছেন। জাতিসংঘ মিশনে কর্মরত পুলিশ কর্মকর্তার চোখে উদ্ভূত পরিস্থিতি বাংলাদেশ সরকারের স্পষ্ট কূটনৈতিক দুর্বলতা বা ব্যর্থতা। আপনার যে ছবিটা দেখছেন 180 সদস্যের মধ্যে এটা ছিল 70 জন নারী পুলিশ কর্মকর্তা যারা সম্ভবত এবার প্রথমে গিয়েছিলেন। আর আগামী নভেম্বরের মধ্যেই, মানে এক মাসেরও কম সময়ের মধ্যে তাদেরকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। মাত্র 2 মাস আগে এই টিমটা গেছে কবে? মাত্র 2 মাস আগে এই কন্টিনজেন্টের অংশ হিসাবে জাতিসংঘের একমাত্র সবচেয়ে বড় নারী পুলিশ ইউনিট বাংলাদেশ থেকে মোতায়েন করা হয়েছিল। নারী পুলিশ কর্মকর্তাদের ভাষ্য হচ্ছে, সরকারের সক্রিয় উদ্যোগের অভাবে আমাদের পুলিশ এখন পুরোপুরি কোণঠাসা, জাতিসংঘের সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারছে না। জাগো নিউজের করা প্রতিবেদনটিতে বলা হয়েছে যে জাতিসংঘের নথিতে কঙ্গো, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণ সুদানের বিভিন্ন মিশনে ধাপে ধাপে সদস্য সংখ্যা কমানো, প্রত্যাবাসনের পরিকল্পনা উল্লেখ রয়েছে। বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরো টিমকে ফেরত পাঠানো হচ্ছে। কাল থেকে ক্যাম্প বুঝিয়ে দেওয়ার কাজ শুরু হবে। 17 বছরের যত মালামালার সেবা আছে সব কার্গোতে বুঝিয়ে দিয়ে আসতে হবে। সবাই একসঙ্গে কাজ করবো, আমরা একসঙ্গে এসেছিলাম, একসঙ্গে চলে যাব, একথা বলছেন পুলিশ সুপার জান্নাত আফরোজ। তো জাতিসংঘ এবং বাংলাদেশ পুলিশ বলছে জাতিসংঘের যেই অর্থ সংকট, এইটার কারণে এটা কমানো হয়েছে, বুঝলাম, কিন্তু বাংলাদেশকে কেন পুরা এই বলির পাঠা করে দেওয়া হইলো আমি জানি না যে এটা কেন করা হবে। আর আগামী 3 দিনের মধ্যেই 162 জনকে পাঠিয়ে দেওয়া হবে, আর 18 জন যারা বিভিন্ন গাড়ি টাড়ি প্রশাসনিক লজিস্টিককে কাজ করতেছিলেন তারা নভেম্বরে ফিরে আসবেন। আমার কাছে মনে হয় এটা সরকারের ব্যর্থতা। ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এই মুহূর্তে দেশের মধ্যে ঐকমত্য নিয়ে বা কমিশন সংস্কার নিয়ে যে পরিমাণ মনোযোগ দিচ্ছেন, সারা পৃথিবীতে গেল এই এক বছরে বাংলাদেশের ভিসা পাওয়ার রেশিও, বাংলাদেশের পাসপোর্টের মান কমে যাওয়া, কূটনৈতিক ব্যর্থতা, এখানে যারা বসছেন মানে থাকে না যে কি বলা হয় যে আসলে শব্দটা কিভাবে ব্যবহার করবো, যে অমুক দিয়া কি তমুকের কাম চলেনি, বুঝা নিয়েন, ঘোড়ার কাজ কিন্তু চলে না কারে দিয়া। এটা কিন্তু তাহলে প্রমাণিত হইল যারা পররাষ্ট্র সামলাচ্ছেন, ইন্টারন্যাশনাল এই বিষয়গুলোকে ডিল করছেন, তাদের দক্ষতার অভাব।
দর্শক, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র। বাংলাদেশের রাজনীতিতে সমসাময়িক কালে যা কিছু ঘটছে, যা কিছু ঘটেছে, যা কিছু ঘটতে চলেছে, তার পেছনে ভলকার তুর্কেরও এক ধরনের অংশগ্রহণ কিংবা ভূমিকা রয়েছে এবং আগামীতেও তিনি ভূমিকা রাখতে চান। এটা বাংলাদেশের রাজনীতি সচেতন সবাই মোটামুটি খোঁজখবর রাখেন। সেই ভলকার তুর্ক এবার খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ ব্যাপারে মন্তব্য করলেন। সেখানে বাংলাদেশ সরকারকে মানবাধিকার বিষয়ে সচেতন হওয়ার জন্য এক ধরনের আলটিমেটাম দিলেন যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে যেগুলো, সেগুলো ঘটানো যাবে না। এটা যেমন বললেন, তেমনি সেনাবাহিনীর সদস্যদের যে বিচারের ব্যবস্থা করা হচ্ছে সেটা নিয়েও যেন কোনো বিতর্ক তৈরি না হয় সেই ব্যাপারেও কথা বললেন। কিন্তু সেনাবাহিনীর বিচারের ব্যাপারে ভলকার তুর্ক এক ধরনের একপাক্ষিক কথা বললেন কিনা সেটাও বিবেচনা করা যেতে পারে বোধহয় তার মন্তব্যের ক্ষেত্রে। কি বললেন ভলকার তুর্ক একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের কথা। তিনি বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন বিষয়ে মন্তব্য করেছেন। তাকে নিয়ে মানবজমিন যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারকে মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়নের পুনরাবৃত্তি না করার আহ্বান ভলকার তুর্কের। অর্থাৎ যে অভিযোগগুলো বিগত সরকারের সময় ছিল সেই অভিযোগগুলোর পুনরাবৃত্তি যেন এই সরকারের আমলেও না হয় সেই ব্যাপারে সাবধান করে দিয়েছেন। এবং তার কথাতে এটা স্পষ্ট হয়েছে যে বাংলাদেশে মানবাধিকারের লঙ্ঘনের ঘটনা ঘটছে। সম্প্রতি হিউম্যান রাইটস ওয়াচ থেকেও বলা হয়েছে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বিরোধী মতকে নিপীড়নের ঘটনা ঘটানো হচ্ছে, যা বিগত সরকারের কার্যক্রমকে মনে করিয়ে দিচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচ এই ভাষাতেই কথা বলেছিল। অর্থাৎ বিগত সরকারের চিত্রগুলোকে মনে করিয়ে দিচ্ছে বর্তমান সরকারের নেয়া নানা ধরনের কর্মকাণ্ড। তার মধ্যে সন্ত্রাস দমন আইনে যাকে ইচ্ছা তাকে ফাঁসিয়ে দেয়া, এই কথাটাও স্পেসিফিকভাবে হিউম্যান রাইটস ওয়াচ থেকে বলা হয়েছিল। এবার ভলকার তুর্ক, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, তিনিও মানবাধিকার লঙ্ঘনের ঘটনার ব্যাপারে সরকারকে সচেতন হতে হবে এমন কথা যেমন বললেন, তেমনি সেনা সদস্যদের বিচারের কথাও বললেন যে সেখানেও যেন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা না ঘটে এবং গুম খুনের ব্যাপারে বিচার হচ্ছে, এটাকে শুভ একটা উদ্যোগ তিনি বলছেন, এটাকে সমর্থন করছেন, কিন্তু আবার এক ধরনের হুঁশিয়ারি দিচ্ছেন যে এখানে কোনো ধরনের কোনো আইনের ব্যত্যয় যেন না ঘটে। ভলকার তুর্ক যেটা বলছেন সেটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন মানবাধিকার লঙ্ঘন এবং নিপীড়ন যেন আর না ঘটে, অর্থাৎ যা ঘটেছে ঘটেছে, আর যেন না ঘটে সেই কথা বলেছেন। এছাড়া তিনি সেনাবাহিনীর আটক কর্মকর্তাদের উপযুক্ত বেসামরিক আদালতে উপস্থাপন করা গুরুত্বপূর্ণ বলেও মন্তব্য করেছেন। বিগত সরকারের সময়ের জের ধরে গুম নির্যাতনের জন্য অভিযুক্তদের বিচার প্রক্রিয়ার সূচনাকে জবাবদিহিতার দিক থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবেও তিনি দেখছেন, কিন্তু সেই পদক্ষেপটা নেয়া, তাদেরকে আদালতে উপস্থাপন করা, সুষ্ঠু এবং স্বচ্ছতার ভিত্তিতে ফৌজদারি মামলা পরিচালনা করা, সেখানে যেন কোনো ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা না ঘটে সেই ব্যাপারগুলো বলেছেন। বাংলাদেশে এই সরকারের আমলে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে যেটা উদ্বেগজনক, সেই ব্যাপারেও তিনি বলছেন। অর্থাৎ সেনাবাহিনীর সম্পর্কে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসারদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে সেটাকে তিনি এক ধরনের সমর্থন করছেন। জাতিসংঘের তরফ থেকে তিনি সমর্থন করছেন। তাহলে কি সরকার এক ধরনের মানে প্লাস পয়েন্ট এখান থেকে পেয়ে গেল যে জাতিসংঘের সমর্থন আমরা পেয়েছি?
যে এনসিপি এবার এবং আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণকারীর ভূমিকায় থাকবে, যে কারা আগামীতে বাংলাদেশের সরকার গঠন করবে। ইতিপূর্বে বিএনপি কখনো এককভাবে সরকার গঠন করেনি, আবার জামায়াতও কখনো বড় পরিসরে জনগণের প্রতিনিধিত্ব করেনি।
এই ভিডিওটা দেখে অনেকেরই আমার মতন প্রশ্ন জেগেছে, সার্জিস আলম কি আসলে লাল পানি টানি খায় না? তবে আমার মনে হয় না খায়, কিন্তু তিনি যখন মাঝে মাঝে কথা বলেন অনেকেই মনে করেন যে তার সঠিকভাবে ঘুম হচ্ছে না, একটু ঘুমের ওষুধ খেয়ে ঘুমানো দরকার। আর টানা না ঘুমানোর কারণে বিভিন্ন কারণে রাজনৈতিক অ্যাক্টিভিটিস বা টেনশন, দুশ্চিন্তা, আবার ঘুমাইলেও শেখ হাসিনা স্বপ্নে আসে, তো সার্বিকভাবে তিনি আসলে ঘুমাইতে পারতেছেন না, এই কারণে মাঝে মাঝে এমন ধরনের কথা বলেন। কয়েকদিন আগে কলিজা ছিঁড়া ফেলে দিবেন সেই বক্তব্যের পর এই বক্তব্য যে এনসিপি নির্ধারণ করবে। আচ্ছা ভাই, এনসিপি নির্ধারণ করার কে? একটা সময় পর্যন্ত কিন্তু আমরা মনে করতাম, যেদিন আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক সাহেব বলতেছিলেন যে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হিসেবে তাকে একটা শুভেচ্ছা দিছিলেন। এরপরে আমরা যখন দেখলাম হান্নান মাসুদের বক্তব্য মিথ্যায় ভরা যে 35 বছরে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, নাসিরুদ্দিন পাটোয়ারি বলতেছে যে এনসিপি 200 আসন পাবে। এদের প্রত্যেকের কারুর কথারই বাস্তবতার সাথে কোনো মিল আছে? সার্জিস আসলে এই ভিডিওর মাধ্যমে যেটা বোঝাইতে চেয়েছে আমার ধারণা সেটা হচ্ছে যে বিএনপি এককভাবে কখনো ক্ষমতায় যায় নাই, জামাতকে নিয়ে গেছে, আর জামাত তো এককভাবে যায় নাই, বিএনপির সাথে গেছে। সো এবারের যে ভোটের ইস্যুটা, সেই ইস্যুতে সম্ভবত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি হবে মুখ্য সেই দল যারা বড় অঙ্কের একটা ভোট পাবে। আগে যেমন জামাত এই ভূমিকায় ছিল যে আওয়ামী লীগ বিএনপির মধ্যে কে ক্ষমতায় যাবে সেটা নির্ধারণ করতে জামাত কাদের পাল্লায় যাবে, জাতীয় পার্টি কাদের পাল্লায় যাবে, কারণ তাদের একটা ভোট ব্যাংক আছে, বাংলাদেশে তাদের গ্রহণযোগ্যতা আছে কম বেশি। তো সেখান থেকে ক্ষমতায় যাওয়ার জন্য তাদের সাথে একটা জোট গঠন করা লাগতো। আর সার্জিস আজকে যে ঢিল মারছেন, এই ঢিলটা আসলে কতটুকু বাস্তববাদী আমরা চোখ বন্ধ করে বলতে পারি। ঠিক আজ থেকে এক বছর আগে হলে এই কথার কিন্তু ওজনটা অন্যরকম ছিল যে সত্যি এনসিপি যেদিকে পাল্লা ঘুরাইতো সেই দিকে কিন্তু ক্ষমতা ঝুলে যেত। বা ঠিক এক বছর পরে আজকের দিনে এসে সার্বিকভাবে এনসিপির রাজনৈতিক ব্যর্থতা, তাদের বিভিন্ন নেতাদের দুর্নীতি নিয়ে নানান ধরনের প্রতিবেদন, চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এমনকি অতিরঞ্জিত কথাবার্তার মাধ্যমে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলা, ডাকসু নির্বাচনের পর থেকে আস্তে আস্তে মানে কি বলা হয় রাজনীতি দিয়া মানুষের অন্তর্জয় করার চেয়ে ঔদ্ধত্যপূর্ণ কথা বলে লাইমলাইনে আসা, এইটা ছাড়া আর কিন্তু কোনো কিছুই নাই। ভোটের মাঠে এনসিপির ভোট কতটুকু? এখন অনেকে বলবেন যে ভাই জরিপ যে হচ্ছে, ভাই বাংলাদেশে বিশ্বাস করেন যদি একটা ফেয়ার ইলেকশন হয় এমনকি এনসিপির সাথে কেউ জোট না বাঁধে, একজন প্রার্থীর নাম বলেন যে যদি কেউ পারে, যদি সেখানে আমি হাসনাতরে দেখি, সত্যি কথা হাসনাত কম বেশি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।